রাজ্যবর্ধন থেকে মানসিংহ, মানসিংহ থেকে দে মল্লিক পরিবার, সাড়ে চারশো বছরের ঐতিহ্যবাহী মা সিংহ বাহিনীর আরাধনার বিশেষ মুহূর্ত জনতার দরবারের ক্যামেরায় দেখুন বিশেষ রিপোর্ট।
বাড়ির মধ্যে এই সিংহবাহিনী দেবী আসেন। এই সিংহবাহিনী দেবী ছিলেন রাজা হর্ষবর্ধনের কুলদেবী। সেখান থেকে মানসিংহ, তারপরে এই দেবমল্লিক পরিবার, এক বিস্তৃত ঐতিহাসিক বিষয় আমরা দেখে নেব। এখন সিংহবাহিনী দেবী আছেন দেবমল্লিক পরিবারে। আমরা সরাসরি পৌঁছে যাব সেই পরিবারেরই যে কর্ত্রী তার কাছে আমরা পৌঁছাবো। আমাদের জনতার দরবারের এডিটার সুমন দেবনাথ এখানে উপস্থিত আছেন। আমি তাকে বলবো যে এই দেবমল্লিক পরিবারের যেখানে এখন মা সিংহবাহিনী আছেন, আপনারা দেখতে পাচ্ছেন জনতা দরবারের দর্শকরা, মা সিংহবাহিনী সাড়ে চারশো বছরের পুরনো রাজা হর্ষবর্ধনের কুলদেবী, তারপরে মানসিংহ এবং তারপরে এই দেবমল্লিক পরিবারের কাছে মা সিংহবাহিনী দেবী। দেবমল্লিক দেবমল্লিক পরিবার। আমি সুমনদাকে দিচ্ছি, সুমনদার বিষয় নিয়ে বিস্তারিত বলবো। সুমনদা।
ও মামা, আর কতক্ষণ হবে?
হ্যাঁ হ্যাঁ, চলে আয়। হ্যাঁ, পুজো কোথায় চলে। হুম হুম, ঠিক আছে, ঠিক আছে।
আজকে তো নেই দুর্গাপুরে।
কারণ আজকে ঐতিহ্যবাহী এক সমৃদ্ধশালী পরিবারের এবং মা সিংহবাহিনীর পুজোতে উপস্থিত হয়েছি আমরা। তো আমাদের মাঝে উপস্থিত আছেন পরিবারের সদস্যবৃন্দ, প্রবীণজনেরা, তো তাদের সঙ্গে একটু কথা বলে নিই। নমস্কার। বলছি, আপনি আপনার পরিচয় একটু যদি বলেন।
আমি এই পরিবারের আর কি বধূ, আর কি কুলবধূ। আমি আর কি এখন বড় আর কি এই জেনারেশন।
আচ্ছা, আমরা ছোটোবেলা থেকে শুনে এসেছি বা পূর্বজনদের কাছ থেকে যে এই বাড়ির মা সিংহবাহিনী তার এক কয়েক শত বছরের এক ঐতিহ্য রয়েছে এবং তার অনেক মহিমা, তার অনেক কিছু আছে যে পরিবার তার আশীর্বাদ দেন। যদি একটু আমাদের বলেন সংক্ষেপে, যদি আপনার মায়ের এই ঐতিহ্য সম্পর্কে।
মায়ের মহিমা তো অনেকই রয়েছে, উনি খুবই জাগ্রত দেবী। আমাদের অনেক যা কিছু যে যা মনোকামনা করে ও তিনি তা পূরণ করেন। আমি আমার কাছে তো আমি তাই আমি তো তার প্রমাণ পেয়েছি।
আচ্ছা, আপনার এর এর মানে আপনাদের বংশ পরম্পরায় এটা যদি একটু যে কোথা থেকে এনার উৎপত্তি, মায়ের আবির্ভাব।
ও তা তো ওই আগে হর্ষবর্ধনের কুলদেবী ছিলেন, তারপরে সেই বংশ ধ্বংস হয়ে যাওয়ার পর ওটা চলে যায় মানসিংহের কাছে। মানসিংহের উনি উনি তার মন্দিরে প্রতিষ্ঠা করে পুজো করতেন। তারপর মানসিংহের মৃত্যুর পর তার পত্নী, সেই সময় মুঘল আক্রমণ শুরু হয়। এবার মুঘল মুসলমানদের হাত থেকে দেবীকে রক্ষা করার জন্যে উনি তাদের কুলপুরোহিতকে দেবীকে অর্পণ করে বলে, তুমি এখান থেকে নিয়ে দেবীকে চলে যাও। তখন পুরোপুরোহিত তাকে নিয়ে এসে এই চট্টগ্রামে, পূর্ব বাংলার এখন চট্টগ্রামে চন্দ্রনাথ পাহাড়ে এক গুহাতে লুকিয়ে গৃহ সিংহবাহিনীকে রাখে, তার পূজা করতে থাকে। কিন্তু ওখানে তো বিশেষ কিছু উপচার পেতেন না, ওই মুরগি বাতাসা দিয়েই পুজো করতো। তারপরে সেই এখনও ওই জন্যে আমাদের যা কিছুই ভালো রাজকীয় ভোগ হোক, সেই মুরগি বাতাসা আমাদের কিন্তু দিতেই হয় ভোগ। হ্যাঁ, আর তারপরে মা স্বপ্নাদেশ দেয়। আর আমাদের যে বংশের আমরা ছিল বৈশ্য, তা বাণিজ্য সূত্রে বৈদ্যনাথ দে মল্লিক ওই সময় চন্দ্রনাথ পাহাড়ের নিচেই হ্যাঁ তার বজরা নিয়েছিল। মা তাকেও আর স্বপ্নাদেশ দেয় যে গুহাতে আমি রয়েছি, তুমি তাদের কাছে যাও, পুরোহিতের কাছ থেকে আমাকে উদ্ধার করে নিয়েছে, তুমি মানে উদ্ধার না, আমাকে নিয়ে এসে তুমি তোমাকে বংশে প্রতিষ্ঠা করো।
প্রতিষ্ঠা করো।
তারপরে চন্দ্রনাথ বৈদ্যনাথ দে মল্লিক যায় গুহায় পুরোহিতের কাছে, কিন্তু পুরোহিত সেদিন দিতে চায় না। হ্যাঁ, আবার ফিরে আসে। পরের দিন তাকে মা আবার স্বপ্নাদেশ দেয়। তখন দ্বিতীয় দিন গেলে পুরোহিত তার হাতে সঁপে দেন মাকে এবং তার পুজোর যা বিধি সব বলে দেন। তারপরে সেই বৈদ্যনাথ দে মল্লিক এনে আমাদের দে মল্লিক পরিবারে মাকে প্রতিষ্ঠা করেন। সেই থেকে মল্লিক পরিবারে উনি কুলদেবী হয়ে পূজিত হচ্ছেন।
আচ্ছা, আমরা শুনেছি যে মা সারা বছরই আপনাদের যারা বংশের যারা এখনো আছেন, বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে আছেন, মা তাদের, হ্যাঁ হ্যাঁ সেবায়তরা যারা আছেন তাদের প্রত্যেকের কাছে মা বিভিন্ন সময় ঘুরতে যান।
হ্যাঁ
হ্যাঁ, এইটা যদি একটু বলেন বিষয়টা নিয়ে।
হ্যাঁ হ্যাঁ আমাদের মানে মা কোনো মন্দিরে প্রতিষ্ঠিত নয়, সবাইকার যত প্রায় সাড়ে চারশো আমাদের সেবক আছে, তাদের বাড়ি বাড়ি যে যেখানেই থাকুক সেখানে মা যান, সেখানে যে যেভাবে পারছে তাকে পূজা করে অর্চনা করেন। আর বংশের হ্যাঁ
নিমাইচরণ মল্লিক।
হ্যাঁ আমাদের হচ্ছে আমাদের বংশ ওটা আমাদের যে এটা হচ্ছে সেটা হচ্ছে রামমোহন মল্লিক। রামমোহন মল্লিকের ছেলে হচ্ছে অটল বিহারী মল্লিক, তার ছেলে হচ্ছে বিপিন বিহারী মল্লিক। এই ঠাকুরবাড়ি হচ্ছে এই বিপিন বিহারী মল্লিকের বিপিন বিহারী মল্লিকের ঠাকুরবাড়ি এটা, আমরা তাদেরই বংশধর।
যার এই ঠাকুর বাড়ি যিনি এই এবার এই বিপিন বিহারী মল্লিকেরই ওনারা চোরবাগানের মানে সন্তান ছিল।
একটু সাইড দিন, প্রসাদ যাবে, ভোগ যাবে।
এই আমরা এক একজন
একটু সাইড দেবেন, রাধারমণের ভোগ যাবে।
আচ্ছা, মা মায়ের পছন্দের প্রসাদ কি যদি বলেন আজকে যেটা আপনারা অর্পণ করলেন?
মায়ের তো মুরগি বাতাসা ডাব চিনি আর ডাব চিনি।
না, ওনার নিয়ম আছে, নিয়ম মুরগি বাতাসা ডাব চিনি। আমার ওনার একটা নিয়ম, মানে নিয়মে প্রসাদটা হয়, মানে আমরা কিছু ইচ্ছে করলে সকালবেলা জলপানি ভোগ হয় না, স্নান উনি
আমি জলপানিতে প্রথমে আমাদের হবে যেরকম ফল, ডাব, চিনি, ক্ষীর, সুজির ক্ষীর, দই, রাবড়ি আর মিষ্টান্ন, কাজু কিশমিশ, আমসত্ত্ব যেগুলো থাকে ড্রাই ফ্রুট সেগুলো।
কাজু কিশমিশ
আচ্ছা, যারা আপনাদের,
আর তারপরে মধ্যাহ্নে হচ্ছে লুচি তরকারি আর ডাব চিনি, তার সঙ্গে মিষ্টান্ন।
আর নৈবেদ্য।
আর বৈকালিতে মা মা তারপরে দুপুরবেলা একটু শয়ন হয়, আর মানে শয়ন মানে দরজা বন্ধ করে শয়ন হয়। তারপরে বৈকালিতে হয় ডাব চিনি মিষ্টি, হ্যাঁ, আর ও পানও থাকে, হ্যাঁ।
আচ্ছা
আর তারপরে রাত্রিরে আবার আরতির আরতির পরে মুরকি বাতাসা ভোগ, আর রাত্রে লুচি তরকারি মিষ্টি।
আচ্ছা, সকলে তো আপনাদের যারা সেবায়িকা আছেন সকলে তো উপস্থিত সব জায়গায় থাকতে পারেন না, তো তারা এই পুজোর দিনে তারা কি কোনো রকম কোনো উদ্যোগ নিয়ে থাকেন তাদের, তারা যেখানে থাকেন বা কিছু এই পুজো উপলক্ষে কিছু?
দু হ্যাঁ
হ্যাঁ, সবাই সবাই মিলেই তো হয় পুজোটা।
সবাই মিলেই হয়।
এই ঠাকুর বাড়িটা তো আমাদের সকলের, আমরা সবাই মিলে।
অনেক পালাগারই আছে, অনেক পালাগার।
আমাদের ছ ঘর আছে, তারা আমরা সবাই মিলে এটা করি।
আচ্ছা, সাধারণ মানুষ যদি আপনাদের এই যে আয়োজন, এই যে মায়ের আরাধনা, সাধারণ মানুষ যদি উপস্থিত হতে চায় তাহলে কিভাবে তারা হতে পারে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই হতে পারে।
মারোয়ারিদের তো
আমাদের সবসময় তাদের জন্য দ্বার খোলা, তারা আসবে আমন্ত্রণ আছে।
মারোয়ারিদের সবসময়
মারোয়ারিরা আরেকটা জিনিস, মারোয়ারিরা মাকে
হ্যাঁ
হ্যাঁ, ওনার পরিচয় যদি একটু।
সোনা মাই বলে।
সোনামাই।
উনিও আমাদেরই জ্ঞাতি বাড়ি।
আমার শ্বশুর বাড়ির ঘর হচ্ছে সিংহবাহিনী মল্লিক।
আচ্ছা, ওনাকে ধরো একটু।
এই মা কিন্তু অ্যাকচুয়ালি একশো দুশো বছর না, হাজার বছরের পুরনো দেবী।
হ্যাঁ হ্যাঁ।
হাজার বছর, রাজা হর্ষবর্ধনের সময়টা তো বুঝতে পারছেন প্রাচীন যুগ। এবং মা এমন একটা দেবী যিনি প্রাচীন যুগ, মধ্যযুগ এবং আধুনিক যুগ তিনটে এরা কভার করেছেন।
হুম
এবং এই মায়ের মাহাত্ম্য রামকৃষ্ণ ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব এসে এই মায়ের দর্শন করে ওনার ভাব সমাধি হয়েছিল। এবং এখনো বাইশে জুলাই, একুশে জুলাই ভাব সমাধি দিবস, বাইশে জুলাই এখনো অবধি পাথুরিয়াঘাটা যদুলাল মল্লিকের বাড়িতে মায়ের প্রথম দর্শন করে ভাব সমাধি হয়েছিল বলে সেই ভাব সমাধি দিবস এখনো অবধি হয়।
করে ডাইরেক্ট চলে যাবেন।
এবং মাকে ঠাকুর স্বয়ং বলে গেছেন কলকাতার মধ্যে যে কয়েকটা চলন্ত বিগ্রহ আছে মা হচ্ছেন তাদের মধ্যে অন্যতম। এবং বাকিরা হচ্ছেন দক্ষিণেশ্বরে মা ভবতারিণী, খড়দা শ্যামসুন্দর এবং কালীঘাটের মা কালী এবং এই বিগ্রহ।
হুম।
এবং ইনি রাজা হর্ষবর্ধনের কুলদেবী এবং এর পেছনে প্রচুর ঐতিহাসিক কাহিনী রয়েছে। মানে মা এমন একজন দেবী যিনি ইতিহাসের পাতা ছিঁড়ে এসছেন এবং মায়ের মাহাত্ম্য সেই জন্য আমাদের কাছে আরো বেশি। এখনো অবধি দুর্গাপুজো, শারদীয়া দুর্গাপুজো হচ্ছে মায়ের মেন পুজো। মায়ের মূর্তিটা জগদ্ধাত্রীর মূর্তি, কিন্তু এটা যদি ধ্যান মন্ত্র দেখেন শ্রী শ্রী চণ্ডীর তিন নম্বর অধ্যায় অনুসারে সিংহাস্যা শশী শেখারা মারাকাটা প্রেক্ষা চতুর্ভিভুজৈ শঙ্খং চক্র ধনুস্বরা তততি নেত্রই ত্রিরূপ শোভিতা। তো এনার এই যে রূপটা, এই রূপকল্পটা হচ্ছে মহা সরস্বতী রূপ। মানে মা দুর্গা মহিষাসুরকে তিনটে কল্পে বধ করেছেন, মহাকালী, মহালক্ষ্মী এবং মহাসরস্বতী। মায়ের এই রূপটা হচ্ছে মহাসরস্বতী রূপ। যখন মহিষাসুর হস্তি রূপ ধারণ করেছেন তখন মা এই রূপে বধ করেছেন।
আচ্ছা, মায়ের কাছে কি চাইলেন আজকে সপরিবারে, আপনাদের পরিবারের জন্য?
এবং
মার কাছে কিছু চাইতে হয়, মা যা দেয়
মায়ের কাছে কিছু চাইবার নেই। শ্রী শ্রী মা সারদামণি দেবী বলেছেন মায়ের কাছে চাইতে গেলে বড় মুশকিল, তার কারণ মা হচ্ছেন আমাদের কাছে মা সিংহবাহিনী কিন্তু কল্পতরু। তাই ফার্স্ট জানুয়ারিতে আমাদের মায়ের কাছে কল্পতরু উৎসবও হয়। তো কল্পতরু মানে তার কাছে যা চাইবে তাই পাবে, কিন্তু চাইবার ক্ষেত্রে একটা মুশকিল। শ্রী কৃষ্ণের যদি মাহাত্ম্য দেখেন যে রুক্মিণীকে এবং সত্যভামাকে বলছেন চাইতে, তো চাইবার ক্ষেত্রে এমন একটা মুশকিল, অদূর ভবিষ্যৎ কিন্তু আমরা কেউ দেখতে পাই না। আজকের জন্য যেটা চাইবো ভালো, কালকের ক্ষেত্রে সেটাই আমার সর্বনাশের মেন কারণ হবে।
মানে সার্বিকভাবে তো কিছু আমাদের চাহিদা থাকতেই পারে, সার্বিকভাবে সব সমাজের জন্য।
সবাইকে শান্তিতে রাখুক, ভালো রাখুক, মা যেটা আমাদের জন্য ভালো বুঝবে সেটাই মা করবেন।
সেটাই হয়।
মা তো আমাদের ঘরের মা, ঘরের মেয়ে। এবং সেই জন্য দুর্গাপূজার সময় এখন অবধি শারদীয়া দুর্গাপূজা হয়। কৃষ্ণা নবমীর দিন মায়ের ঘট বসে পনেরো দিন আগে, তারপরে শারদীয়া দুর্গাপূজা। এবং এখন অবধি আমাদের মায়ের ঘর অনেক অনেক জায়গায় পাঁঠা বলি উঠে গেছে, বাট আমাদের এখানে কিন্তু চারটে কালো কুচকুচে পাঁঠা বলি হয়।
সব
অষ্টমী, সন্ধি পুজো এবং নবমী, এই পাঁঠা বলি আজও অবধি বন্ধ করা যাচ্ছে না। যখনই বন্ধ করার প্ল্যান হচ্ছে, আজকাল তো সমস্ত মন্দিরেই বন্ধ হয়ে গেছে, দক্ষিণেশ্বরে বন্ধ হয়ে গেছে এবং ভেরি রিসেন্ট আরও বেশ কিছু মন্দিরে বন্ধ হয়ে গেছে। কিন্তু আমাদের এখানে বন্ধ করতে গেলে পরিবারের কোনো না কোনো ক্ষতি হচ্ছে, তো সেটা একদমই বন্ধ করা যাচ্ছে না। এবং এই মায়ের কাছে তো মানে যা চাইবো তাই পাবো। এবং আমার বাবা মা ভীষণ অসুস্থ ছিলেন, আমি প্রায় ছ মাস হসপিটালে ছিলাম। বিএম বিড়লাতে আমার মায়ের ওপেন হার্ট সার্জারি হয়েছিল এবং বাবার ব্রেন সার্জারি হয়েছিল, মাইট্রাল মানে সাবডুরাল হেমাটোমা হয়ে গিয়ে মিড ব্রেন কভার করে গেছিলো, ব্লাড ক্লট। তো ডক্টর নন্দী উনি ব্রেন সার্জারি করেছে। সেই সময় মাকে ডেকে ওনারা দুজনেই ভালো হয়ে গেছিলেন, আজ থেকে পনেরো কুড়ি বছর আগেকার ঘটনা। তো সেই তারপর থেকে আমি মাকে ভীষণ মানি এবং আমার মনে হয় এবার মাই ওই জন্য আমার বউ খুব ভালো বউ জোগাড় করে দিয়েছে, এটা হচ্ছে ব্যাপার, মায়েরই মেয়ে, মায়ের ঘরের মেয়ে, তো এর চেয়ে বড় আর কিছু প্রাপ্তি নেই।
একদম একদম।
এবং মা আমাদের কাছে, আমি মনে করি মাকে যা চাইবো তাই দিয়ে দেবে। তো আমি ওই জন্য কিছু বলি না, এমনকি রাস্তায় যে যেতে যেতে এরকম হচ্ছে বাস পাচ্ছি না, তো আমি আমার এটা খুব মাহাত্ম্য যে আমি মাকে স্মরণ করি, যেই স্মরণ করি সঙ্গে সঙ্গে বাস চলে এলো।
এটা আমি দেখেছি।
বা অনেক কিছু এরকম ঘটনা আমার সাথে, ছোট ছোট ঘটনা যেগুলো হয়তো কোনো আজকালকার দিনে অনেকেই তারা বিশ্বাস অবিশ্বাসের মূল্যায়ন করে, তাদের কাছে কোনো সেগুলোর কোনো মূল্য নেই, কিন্তু আমার কাছে সেই ছোট ছোট জিনিসগুলোর মূল্য।
মানে মানে একটা বংশ পরম্পরা ধরে মায়ের আশীর্বাদ চিরতরে আপনাদের জন্য রয়েছে আর কি, এবং সেটা আগামী দিনেও থাকবে এটাই।
হ্যাঁ, এবং এই মাকে পাইনি বলেই রাজা বারো ভূঁইয়া রাজা প্রতাপাদিত্য যশোরে যশোরেশ্বরীকে উঠিয়ে নিয়ে চলে গেছে। উনি জানতেন যে চট্টগ্রামের চন্দ্রনাথ পাহাড়ের গুহায় মানসিংহ জানতেন যে মা আছেন, কিন্তু মায়ের ট্রেস উনি খুঁজে পাচ্ছিলেন না। সেই জন্য উনি ওই রাগেতে বেঙ্গল থেকে যশোরেশ্বরীকে নিয়ে গিয়ে আজ যিনি শিলাদেবী রূপে অম্বর ফটে বিরাজ করছেন।
একদম
এবং এর বললাম না, একটার পর একটা হিস্ট্রি মায়ের চলে আসবে, মা হচ্ছেন তার মূল।
একদম।
এবং মায়ের এই রূপ আমাদের এই সিংহবাহিনী ঘরে মায়ের বিগ্রহ থাকাকালীন অন্য কোনো দেবী পুজো হয় না, তাই লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো, দেবী মূর্তির পুজো বা আনা হয় না,
দেবী মূর্তির পুজো হয় না,
হুম,
এবং ছবিও অনেক অনেক জায়গায় রাখা যায় না because of এই মাকে। তার কারণ মায়ের যে রূপটা তিনি হচ্ছেন মূলা দুর্গা, আদি দুর্গার রূপ। তো ওনার মধ্যে থেকে অল ফর্মস ক্রিয়েট হয়েছে, মানে সমস্ত দেবী শক্তির আধার হচ্ছেন উনি, ওনার থেকেই সব দেবী শক্তির সৃষ্টি।
আধার হচ্ছে
তো আদার্স দেবী শক্তির ওই জন্য মূর্তি আনা হয় না, ওনার মধ্যেই সেই দেবীদেরকে কল্পনা করে পুজো করা হয়। তাই কালী পুজোর রাতেও মায়ের বিশেষ পুজো হয়, জগদ্ধাত্রী পুজো হয়, বাসন্তী অন্নপূর্ণা পুজো হয়। মায়ের তিনটে বাৎসরিক উৎসব, দুর্গা পুজো, জগদ্ধাত্রী পুজো, বাসন্তী পুজো। এবং এই তিনটে পুজোয় মায়ের সামনে ঘট পাতা হয়। এবং আমাদের যে সেবার পালাগুলো চলে তাতে প্রত্যেক শনি মঙ্গলবার বারের পুজো হয়। আগে ওই বারের পুজোতে মহিষ বলি, পাঁঠা বলিও হতো, আজকে যেমন হয়েছে।
যেরকম আজকে হয়েছে।
এবং এই পুজোটা দুর্গা পুজোর মতো করে হয়, তার কারণ ওনাদের বা আমাদের সব বাড়ি বাড়ি দুর্গা পুজোর যে পালাটা সেটা আশি বছর অন্তর, কোথায় ছাপ্পান্ন বছর অন্তর, বাহাত্তর বছর অন্তর এরকম হয়। তখন তো আমাদের তিনটে, আমার যেমন শ্বশুরমশাই দেখেছেন, এরপরে আমরা কেউ দেখতাম। আমার ওয়াইফ যখন মানে পঁচাত্তর বছর বয়স হবে তখন দুর্গাপুজোর পালা পাবো।
বাবা দেখেনি।
তো দুর্গাপুজো তো আমরা দেখতে পাবো না এই জন্মে, আর মনে হয় না, যদি মা চান হবে।
না না, কেন দেখতে পাবেন না, মায়ের
তো সেই জন্য এই বারের পুজোই আমাদের কাছে দুর্গাপুজো।
একদম।
হ্যাঁ, আমার হাজব্যান্ডরা যেরকম
মানে
আমার হাজব্যান্ডরা যেমন ছোটবেলায় দেখেছি, আবার
ছোটবেলায় দেখেছে, আবার আরেকবার দেখলো। এই এখানে সতেরো ওই ষোলো সাল ন সালে হয়েছিল, ন সালে দুর্গাপুজো আমরা দেখেছি। পরেরটা দেখতে পাবো কিনা জানি না, ছত্রিশ বছর পর।
একটা কথা মা,
বাহ!
আপনি একটা মাহাত্ম্যের কথা জানতে চাইছে, আমি একটা ছোট করে বলে দিচ্ছি, যেটা হচ্ছে
হ্যাঁ হ্যাঁ বলুন বলুন ম্যাডাম, বলুন। হ্যাঁ।
একশো দুশো বছর না, হাজার বছরের পুরনো দেবী, হাজার বছর। রাজা হর্ষবর্ধনের সময়টা তো বুঝতে পারছেন প্রাচীন যুগ, এবং মা এমন একটা দেবী যিনি প্রাচীন যুগ, মধ্যযুগ এবং আধুনিক যুগ তিনটে এরা কভার করেছেন।
হুম
এবং এই মায়ের মাহাত্ম্য রামকৃষ্ণ ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব এসে এই মায়ের দর্শন করে ওনার ভাব সমাধি হয়েছিল। এবং এখনো বাইশে জুলাই, একুশে জুলাই ভাব সমাধি দিবস, বাইশে জুলাই এখনো অবধি পাথুরিয়াঘাটা যদুলাল মল্লিকের বাড়িতে মায়ের প্রথম দর্শন করে ভাব সমাধি হয়েছিল বলে সেই ভাব সমাধি দিবস এখনো অবধি হয়। এবং মাকে ঠাকুর স্বয়ং বলে গেছেন কলকাতার মধ্যে যে কয়েকটা চলন্ত বিগ্রহ আছে মা হচ্ছেন তাদের মধ্যে অন্যতম।
হুম
এবং বাকিরা হচ্ছেন দক্ষিণেশ্বরের মা ভবতারিণী, খড়দা শ্যামসুন্দর এবং কালীঘাটের মা কালী এবং এই বিগ্রহ।
হুম।
এবং ইনি রাজা হর্ষবর্ধনের কুলদেবী এবং এর পেছনে প্রচুর ঐতিহাসিক কাহিনী রয়েছে। মানে মা এমন একজন দেবী যিনি ইতিহাসের পাতা ছিঁড়ে এসছেন এবং মায়ের মাহাত্ম্য সেই জন্য আমাদের কাছে আরো বেশি। এখনো অবধি দুর্গাপুজো, শারদীয়া দুর্গাপুজো হচ্ছে মায়ের মেন পুজো। মায়ের মূর্তিটা জগদ্ধাত্রীর মূর্তি, কিন্তু এটা যদি ধ্যান মন্ত্র দেখেন শ্রী শ্রী চণ্ডীর তিন নম্বর অধ্যায় অনুসারে সিংহাস্যা শশী শেখারা মারাকাটা প্রেক্ষা চতুর্ভিভুজৈ শঙ্খং চক্র ধনুস্বরা তততি নেত্রই ত্রিরূপ শোভিতা। তো এনার এই যে রূপটা, এই রূপকল্পটা হচ্ছে মহা সরস্বতী রূপ। মানে মা দুর্গা মহিষাসুরকে তিনটে কল্পে বধ করেছেন, মহাকালী, মহালক্ষ্মী এবং মহাসরস্বতী। মায়ের এই রূপটা হচ্ছে মহাসরস্বতী রূপ। যখন মহিষাসুর হস্তি রূপ ধারণ করেছেন তখন মা এই রূপে বধ করেছেন।
আচ্ছা, মায়ের কাছে কি চাইলেন আজকে সপরিবারে, আপনাদের পরিবারের জন্য?
এবং
মার কাছে কি চাইতে হয়, মা যা দেয়
মায়ের কাছে কিছু চাইবার নেই। শ্রী শ্রী মা সারদামণি দেবী বলেছেন মায়ের কাছে চাইতে গেলে বড় মুশকিল, তার কারণ মা হচ্ছেন আমাদের কাছে মা সিংহবাহিনী কিন্তু কল্পতরু। তাই ফার্স্ট জানুয়ারিতে আমাদের মায়ের কাছে কল্পতরু উৎসবও হয়। তো কল্পতরু মানে তার কাছে যা চাইবে তাই পাবে, কিন্তু চাইবার ক্ষেত্রে একটা মুশকিল। শ্রী কৃষ্ণের যদি মাহাত্ম্য দেখেন যে রুক্মিণীকে এবং সত্যভামাকে বলছেন চাইতে, তো চাইবার ক্ষেত্রে এমন একটা মুশকিল, অদূর ভবিষ্যৎ কিন্তু আমরা কেউ দেখতে পাই না। আজকের জন্য যেটা চাইবো ভালো, কালকের ক্ষেত্রে সেটাই আমার সর্বনাশের মেন কারণ হবে।
মানে সার্বিকভাবে তো কিছু আমাদের চাহিদা থাকতেই পারে, সার্বিকভাবে সব সমাজের জন্য।
সবাইকে শান্তিতে রাখুক, ভালো রাখুক, মা যেটা আমাদের জন্য ভালো বুঝবে সেটাই মা করবেন।
সেটাই হয়।
মা তো আমাদের ঘরের মা, ঘরের মেয়ে। এবং সেই জন্য দুর্গাপুজোর সময় এখন অবধি শারদীয়া দুর্গাপূজা হয়। কৃষ্ণা নবমীর দিন মায়ের ঘট বসে পনেরো দিন আগে, তারপরে শারদীয়া দুর্গাপূজা। এবং এখন অবধি আমাদের মায়ের ঘর অনেক অনেক জায়গায় পাঁঠা বলি উঠে গেছে, বাট আমাদের এখানে কিন্তু চারটে কালো কুচকুচে পাঁঠা বলি হয়।
অষ্টমী, সন্ধি পুজো এবং নবমী, এই পাঁঠা বলি আজও অবধি বন্ধ করা যাচ্ছে না। যখনই বন্ধ করার প্ল্যান হচ্ছে, আজকাল তো সমস্ত মন্দিরেই বন্ধ হয়ে গেছে, দক্ষিণেশ্বরে বন্ধ হয়ে গেছে এবং ভেরি রিসেন্ট আরও বেশ কিছু মন্দিরে বন্ধ হয়ে গেছে। কিন্তু আমাদের এখানে বন্ধ করতে গেলে পরিবারের কোনো না কোনো ক্ষতি হচ্ছে, তো সেটা একদমই বন্ধ করা যাচ্ছে না। এবং এই মায়ের কাছে তো মানে যা চাইবো তাই পাবো। এবং আমার বাবা মা ভীষণ অসুস্থ ছিলেন, আমি প্রায় ছ মাস হসপিটালে ছিলাম। বিএম বিড়লাতে আমার মায়ের ওপেন হার্ট সার্জারি হয়েছিল এবং বাবার ব্রেন সার্জারি হয়েছিল, মাইট্রাল মানে সাবডুরাল হেমাটোমা হয়ে গিয়ে মিড ব্রেন কভার করে গেছিলো, ব্লাড ক্লট। তো ডক্টর নন্দী উনি ব্রেন সার্জারি করেছে। সেই সময় মাকে ডেকে ওনারা দুজনেই ভালো হয়ে গেছেন, আজ থেকে পনেরো কুড়ি বছর আগেকার ঘটনা। তো সেই তারপর থেকে আমি মাকে ভীষণ মানি এবং আমার মনে হয় এবার মাই ওই জন্য আমার বউ খুব ভালো বউ জোগাড় করে দিয়েছে, এটা হচ্ছে ব্যাপার, মায়েরই মেয়ে, মায়ের ঘরের মেয়ে, তো এর চেয়ে বড় আর কিছু প্রাপ্তি নেই।
একদম একদম।
এবং মা আমাদের কাছে, আমি মনে করি মাকে যা চাইবো তাই দিয়ে দেবে, তো আমি ওই জন্য কিছু বলি না। এমনকি রাস্তায় যে যেতে যেতে এরকম হচ্ছে বাস পাচ্ছি না, তো আমি আমার এটা খুব মাহাত্ম্য যে আমি মাকে স্মরণ করি, যেই স্মরণ করি সঙ্গে সঙ্গে বাস চলে এলো।
এটা আমি দেখেছি।
বা অনেক কিছু এরকম ঘটনা আমার সাথে, ছোট ছোট ঘটনা যেগুলো হয়তো কোনো আজকালকার দিনে অনেকেই দ্বারা বিশ্বাস অবিশ্বাসের মূল্যায়ন করে, তাদের কাছে কোনো সেগুলোর কোনো মূল্য নেই, কিন্তু আমার কাছে সেই ছোট ছোট জিনিসগুলোর মূল্য।
মানে মানে একটা বংশ পরম্পরা ধরে মায়ের আশীর্বাদ চিরতরে আপনাদের জন্য রয়েছে আর কি, এবং সেটা আগামী দিনেও থাকবে এটাই।
হ্যাঁ, এবং এই মাকে পাইনি বলেই রাজা বারো ভূঁইয়া রাজা প্রতাপাদিত্য যশোরে যশোরেশ্বরীকে উঠিয়ে নিয়ে চলে গেছে। উনি জানতেন যে চট্টগ্রামের চন্দ্রনাথ পাহাড়ের গুহায় মানসিংহ জানতেন যে মা আছেন, কিন্তু মায়ের ট্রেস উনি খুঁজে পাচ্ছিলেন না। সেই জন্য উনি ওই রাগেতে বেঙ্গল থেকে যশোরেশ্বরীকে নিয়ে গিয়ে আজ যিনি শিলাদেবী রূপে অম্বর ফটে বিরাজ করছেন।
একদম
এবং এর বললাম না, একটার পর একটা হিস্ট্রি মায়ের চলে আসবে, মা হচ্ছেন তার মূল।
একদম।
এবং মায়ের এই রূপ আমাদের এই সিংহবাহিনী ঘরে মায়ের বিগ্রহ থাকাকালীন অন্য কোনো দেবী পুজো হয় না, তাই লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো, দেবী মূর্তির পুজো বা আনা হয় না,
দেবী মূর্তির পুজো হয় না,
হুম,
এবং ছবিও অনেক অনেক জায়গায় রাখা যায় না because of এই মাকে। তার কারণ মায়ের যে রূপটা, তিনি হচ্ছেন মূলা দুর্গা, আদি দুর্গার রূপ। তো ওনার মধ্যে থেকে অল ফর্মস ক্রিয়েট হয়েছে, মানে সমস্ত দেবী শক্তির আধার হচ্ছেন উনি, ওনার থেকেই সব দেবী শক্তির সৃষ্টি।
আধার হচ্ছে
তো আদার্স দেবী শক্তির ওই জন্য মূর্তি আনা হয় না, ওনার মধ্যেই সেই দেবীদেরকে কল্পনা করে পুজো করা হয়। তাই কালী পুজোর রাতেও মায়ের বিশেষ পুজো হয়, জগদ্ধাত্রী পুজো হয়, বাসন্তী অন্নপূর্ণা পুজো হয়। মায়ের তিনটে বাৎসরিক উৎসব, দুর্গা পুজো, জগদ্ধাত্রী পুজো, বাসন্তী পুজো। এবং এই তিনটে পুজোয় মায়ের সামনে ঘট পাতা হয়। এবং আমাদের যে সেবার পালাগুলো চলে তাতে প্রত্যেক শনি মঙ্গলবার বারের পুজো হয়। আগে ওই বারের পুজোতে মহিষ বলি, পাঁঠা বলিও হতো, আজকে যেমন হয়েছে।
যেরকম আজকে হয়েছে।
এবং এই পুজোটা দুর্গা পুজোর মতো করে হয়, তার কারণ ওনাদের বা আমাদের সব বাড়ি বাড়ি দুর্গা পুজোর যে পালাটা সেটা আশি বছর অন্তর, কোথায় ছাপ্পান্ন বছর অন্তর, বাহাত্তর বছর অন্তর এরকম হয়। তখন তো আমাদের তিনটে, আমার যেমন শ্বশুরমশাই দেখেছেন, এরপরে আমরা কেউ দেখলাম, আমার ওয়াইফ যখন মানে পঁচাত্তর বছর বয়স হবে তখন দুর্গাপুজোর পালা পাবো।
বাবা দেখেনি।
তো দুর্গাপুজো তো আমরা দেখতে পাবো না এই জন্মে, আর মনে হয় না, যদি মা চান হবে।
না না, কেন দেখতে পাবেন না, মা আশীর্বাদ
তো সেই জন্য এই বারের পুজোই আমাদের কাছে দুর্গাপুজো।
একদম।
হ্যাঁ, আমার হাজব্যান্ডরা যেরকম ছোটবেলায় দেখেছে, আবার আরেকবার দেখলো।
মানে
এই এখানে সতেরো ওই ষোলো সাল ন সালে হয়েছিল, ন সালে দুর্গাপুজো আমরা দেখেছি। পরেরটা দেখতে পাবো কিনা জানি না, ছত্রিশ বছর পর।
একটা কথা মা,
বাহ।
আপনি একটা মাহাত্ম্যের কথা জানতে চাইছেন, আমি একটা ছোট করে বলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, বলুন বলুন ম্যাডাম, বলুন।
যেটা হচ্ছে, আমাদের মাকে একবার চোর চুরি করতে এসেছিল, চুরি করে নিয়ে যাবে বলেছিল। মাকে চুরি করতে এসে সে মাকে তো নিয়ে যেতে পারিনি, সে ওখানেই অন্ধ হয়ে যায়।
চোর অন্ধ হয়ে গেছিল ওই চোরবাগানে শরৎ মল্লিকের বাড়ি।
পরের দিন যখন যখন তার পরের দিন সেবায়েত যখন এসে দেখছিলেন, যারা সেবক ছিলেন এসে দেখছেন যে সে পড়ে আছে, সে তাকে জিজ্ঞেস করা ছিল যে কী হয়েছে, সে তখন উত্তর দিতে পারেনি। এটা এটা হচ্ছে আমাদের
মায়ের অনেক ইচ্ছার বিরুদ্ধে কি করে কি করবে?
এবং আরো একটা মাহাত্ম্য যে বলা হয় যে মা একটা বাড়ি থেকে আর একটা বাড়িতে যান, যে সেখানে বলা হয় যে সেটা তো আমরা তাকে বলি ঘরে আসা, মানে কখনো মায়ের চলে যাওয়া বলি না, তাই
মা। এবং
না, একদম
বলি মা ঘরে আসবেন। তো সেই সময় এবং পেছু ডাকতে নেই বলা হয় যে বিভিন্ন মায়ের ক্ষেত্রেও তাই। সামহাও একজন এরকম হয়েছে যে তিনি হয়তো কোনো একটা কাজে ছিলেন, মা যখন যাচ্ছেন তিনি দেখতে পাননি, তা ঠাকুরমশাইকে বলেছেন পিছন দিকে ফিরে মাকে তাকিয়ে, কিন্তু সেই মায়ের পেছন দিকে ফিরে মাকে তাকাবার পর তিনি কি দেখেছেন কেউ জান, তিনি পাগল হয়ে গেছিলেন। মানে বলা হয় পেছু ডাকা মানে ওনাকে বাধা দিয়ে দেওয়া, মানে ওটা বাধা পড়লো।
বাধা দেওয়া একদম।
তো ভীষণ মানে এই ছোটখাটো জিনিস, মানে এত জাগ্রত দেবী, মানে কলিযুগের দেবী বলা যেতে পারে ওনাকে,
মানে এরকম অনেক ছোট ছোট অনেক আছে, মানে বললে এখন শেষ হবে
অনেক এত বছরে
মানে শেষ হবে না।
না।
তার ঐতিহ্য তো এটা।
আমাদের মা সিংহবাহিনী কোনো মাহাত্ম্য, হ্যাঁ কোনো মাহাত্ম্য আমাদের মায়ের ক্ষেত্রে মানে কালীঘাটের মা কালী বা দক্ষিণেশ্বরের মা ভবতারিণীর চেয়েও বেশি।
আমি হচ্ছে এই বংশের মেয়ে, আমি মল্লিক পরিবারের মেয়ে।
এত পুরনো দেবী বোধহয় সারা কলকাতায় কোথাও নেই, ওয়েস্ট বেঙ্গলেও নেই।
আমাদের মাকে একবার চোর চুরি করতে এসেছিল, চুরি করে নিয়ে যাবে বলেছিল। মাকে চুরি করতে এসে সে মাকে তো নিয়ে যেতে পারিনি, সে ওখানেই অন্ধ হয়ে যায়।
চোর অন্ধ হয়ে গেছিল ওই চোরবাগানে শরৎ মল্লিকের বাড়ি।
পরের দিন যখন যখন তার পরের দিন সেবায়েত যখন এসে দেখছিলেন, যারা সেবক ছিলেন এসে দেখছেন যে সে পড়ে আছে, সে তাকে জিজ্ঞেস করা ছিল যে কী হয়েছে, সে তখন উত্তর দিতে পারেনি। এটা এটা হচ্ছে আমাদের
মায়ের অনেক ইচ্ছার বিরুদ্ধে কি করে কি করবে?
এবং আরো একটা মাহাত্ম্য যে বলা হয় যে মা একটা বাড়ি থেকে আর একটা বাড়িতে যান, যে সেখানে বলা হয় যে সেটা তো আমরা তাকে বলি ঘরে আসা, মানে কখনো মায়ের চলে যাওয়া বলি না, তাই
মা। এবং
না, একদম
বলি মা ঘরে আসবেন। তো সেই সময় এবং পেছু ডাকতে নেই বলা হয় যে বিভিন্ন মায়ের ক্ষেত্রেও তাই। সামহাও একজন এরকম হয়েছে যে তিনি হয়তো কোনো একটা কাজে ছিলেন, মা যখন যাচ্ছেন তিনি দেখতে পাননি, তা ঠাকুরমশাইকে বলেছেন পিছন দিকে ফিরে মাকে তাকিয়ে, কিন্তু সেই মায়ের পেছন দিকে ফিরে মাকে তাকাবার পর তিনি কি দেখেছেন কেউ জান, তিনি পাগল হয়ে গেছিলেন। মানে বলা হয় পেছু ডাকা মানে ওনাকে বাধা দিয়ে দেওয়া, মানে ওটা বাধা পড়লো।
বাধা দেওয়া একদম।
তো ভীষণ মানে এই ছোটখাটো জিনিস, মানে এত জাগ্রত দেবী, মানে কলিযুগের দেবী বলা যেতে পারে ওনাকে,
মানে এরকম অনেক ছোট ছোট অনেক আছে, মানে বললে এখন
অনেক
মানে শেষ
শেষ হবে না।
এত বছরে তার ঐতিহ্য তো এটা।
হবে না। আমাদের মা সিংহবাহিনী কোনো মাহাত্ম্য, হ্যাঁ কোনো মাহাত্ম্য আমাদের মায়ের ক্ষেত্রে মানে কালীঘাটের মা কালী বা দক্ষিণেশ্বরের মা ভবতারিণীর চেয়েও বেশি।
আমি হচ্ছে এই বংশের মেয়ে, আমি মল্লিক পরিবারের মেয়ে।
এত পুরনো দেবী বোধহয় সারা কলকাতায় কোথাও নেই, ওয়েস্ট বেঙ্গলেও নেই।
নমস্কার।